আপনি কি কখনো ক্লান্তি, মাথা ব্যথা বা ত্বক শুষ্ক হয়ে যাওয়ার মতো সমস্যায় পড়েছেন? আপনি কি জানেন এর কারণ হতে পারে শরীরে জলের অভাব? মানব শরীরের বিভিন্ন অংশে জলের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। গড়পড়তা একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের মোট ওজনের প্রায় 60% থেকে 70% জল থাকে। আমাদের মস্তিষ্কে থাকে 75 থেকে 80% জল, রক্তের মধ্যে থাকে 90% জল, 75 থেকে 78% জল থাকে আমাদের পেশিতে, ত্বকের মধ্যে থাকে 64% জল, হাড়ের মধ্যে থাকে 22 থেকে 25% জল, 83% জল থাকে আমাদের ফুসফুসে, হৃৎপিণ্ডের মধ্যে থাকে 79% জল, কিডনির মধ্যে থাকে 80 থেকে 85% জল এবং চোখের মধ্যে থাকে 95% জল। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের শরীরে জলের ঘাটতি যদি হয় তাহলে কত রকমের সমস্যা তৈরি হতে পারে। তাই আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনাকে জল সঠিক মাত্রায় পান করতে হবে, যাতে আপনার শরীরের হাইড্রেশন বা আর্দ্রতা বজায় থাকে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সঠিকভাবে হাইড্রেশন কেন এত গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে আপনার শরীরের বিভিন্ন প্রক্রিয়াকে প্রভাবিত করে। আপনি যদি সুস্থ, সতেজ এবং কর্মক্ষম থাকতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখুন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সঠিকভাবে জল পান করা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা সবাই জানেন। সঠিকভাবে যদি আমরা জল না পান করি তাহলে আমাদের শরীরের হাইড্রেশন বজায় থাকবে না। আর সঠিকভাবে হাইড্রেশন বজায় রাখা আমাদের শরীরের সামগ্রিক স্বাস্থ্য ও কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রক্রিয়া সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। শরীরের তাপমাত্রা বজায় রাখতে জল অত্যন্ত প্রয়োজন। ঘামের মাধ্যমে শরীর অতিরিক্ত তাপ বাইরে বের করে দেয়। তাই শরীরে যদি জল পর্যাপ্ত মাত্রায় না থাকে তাহলে কিন্তু এটা সম্ভব নয়। জল হজম প্রক্রিয়াকেও সহজ করে। এটি খাবার ভেঙে শরীরের প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে সাহায্য করে। আমাদের শরীরে প্রতিনিয়ত কিছু না কিছু বর্জ্য পদার্থ জমা হচ্ছে, আর সেই বর্জ্য পদার্থ যদি আমাদের শরীরে স্টোর হয়ে থাকে তাহলে দেখা দিতে পারে বিভিন্ন রকমের সমস্যা। তাই বর্জ্য পদার্থ অপসারণ করাটা খুবই জরুরি। কিডনি এবং লিভার শরীর থেকে টক্সিন অপসারণের কাজ করে, আর জল এই প্রক্রিয়াকে সহজ করে। ডিহাইড্রেশন বা জলশূন্যতা ক্লান্তি, মনোযোগ কমে যাওয়া এবং মাথা ব্যথার কারণ হতে পারে। পর্যাপ্ত মাত্রায় জল পান করলে শরীর সতেজ ও কর্মক্ষম থাকে। ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য জল অত্যন্ত জরুরি। জল শরীরের যেমন আর্দ্রতা বজায় রাখে, তেমনি ত্বকের ঔজ্জ্বলতা বজায় রাখে এবং ত্বককে স্বাস্থ্যকর করে তোলে। আমাদের শরীরের বিভিন্ন জয়েন্ট এবং পেশিগুলোর কার্যকারিতা বজায় রাখতে জল অবশ্যই প্রয়োজন। এটি ব্যথা ও আঘাতের ঝুঁকি কমায়। জল রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণ করে এবং রক্ত সঞ্চালন সঠিকভাবে চালাতে সাহায্য করে। এতক্ষণ তো জানলেন হাইড্রেশন সঠিকভাবে বজায় রাখার জন্য জল পর্যাপ্ত মাত্রায় পান করাটা কেন জরুরি। এবার আমরা জেনে নিই জল কতটা পান করবেন আপনি। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 2 থেকে 3 লিটার জল পান করা উচিত। তবে পরিমাণটি বয়স, শারীরিক কার্যকলাপ এবং পরিবেশের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সঠিকভাবে হাইড্রেশন বজায় রাখার জন্য নিয়মিত জল পান করুন এবং জল শূন্যতার লক্ষণ যেমন ত্বক শুষ্ক হয়ে যাওয়া বা প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া এড়িয়ে চলুন। তো আজকের ভিডিও এইটুকুই। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করে দেবেন।